লাউয়ে এত মধু, জানি গো জাদু।
সত্যিই যেন এক জাদু। নদিয়া জেলার রানাঘাট শহরের সন্নিকটে ৬ ফুট লম্বা লাউ ফলিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন স্থানীয় বাসিন্দা দীপক স্বর্ণকার। পশ্চিমবঙ্গের প্রথম সারির সকল পত্রিকায় ফলাও করে প্রতিবেদন লেখা হয়েছে এই লাউয়ের ব্যাপারে। প্রথম দিকে প্রতিবেশীরা ভিড় করলেও এই বিস্ময়কর লাউ দেখতে বর্তমানে ভিড় জমাচ্ছেন পার্শ্ববর্তী জেলার মানুষজন। আরও আশ্চর্যের ব্যাপার, উর্বর মাটি হলে কোনো রকম সার প্রয়োগ না করেই এই বিস্ময়কর লাউয়ের ফলন পাওয়া যায়। চলুন শুনে নিই চাষ পদ্ধতি সম্পর্কে কি বলছেন দীপকবাবু।
একটা কথা বলতে পারি যে এটা হচ্ছে 12 মাস, যখন তখন আপনি করতে পারবেন। তবে কি একটা সময়ের ব্যাপার থাকে, শীতকালে করছেন ফলটা অতটা বেশি বড় নাও হতে পারে, ফলন অত বেশি নাও দিতে পারে। তবে পারফেক্ট সময় হচ্ছে জুন, জুলাই, আগস্টের মধ্যে। হ্যাঁ, এই সময় করলে মানে ভেবে নেবেন ওর একদম পারফেক্ট সময় একে রোপণ করার বা এই গাছকে, তাহলে আপনি ডিসেম্বরে নাগাদ এর ফলনটা পেয়ে যাবেন। 3 থেকে 3.5 মাস, ম্যাক্সিমাম 4 মাস লাগে ফলন আসতে। ঠিক আছে, আমার কাছ থেকে অনেকে বীজ নিয়েছে, এই শীতের মধ্যে ডিসেম্বরেও নিয়েছে, তারা ডিসেম্বরেও বীজ ফেলেছে, তাদের বীজ অঙ্কুরোদ্গম হয়ে গেছে, মানে গাছ বেরিয়ে গেছে, চারা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই তাতে। তবে একটা কথা বলবো, এর আমি দেখেছি প্রথম যখন আমি এটা করলাম, আমি এর পেছনে বেশি খরচা করিনি, এটাই দেখার জন্য যে এই গাছের পেছনে কতটা খরচা সাপেক্ষ বা এর জন্য কতটা মানে আপনাকে সময় দিতে হবে। আমি এটাকে পুরোপুরি নর্মাল মাটিতে করেছি, এমনকি জৈব সার পর্যন্ত দিইনি, গোবর সার বলুন বা ভার্মি কম্পোস্ট এইসব কিচ্ছু দিইনি, রাসায়নিক তো পরের কথা, শুধু সাধারণ জলের ওপর দিয়ে একে মানুষ করেছি। এবার বলি, এই ফলটা যদি আপনি ম্যাচিওর করতে চান, মানে বড় করতে চান, 6 ফুট ক্রস করবে। আমার যেমন 1.5 মাস লেগেছে এটা 6 ফুট ক্রস করতে, এক মাসের মাথায় 5 ফুট ক্রস করে গেছিলো, 1.5 মাস লেগেছে 6 ফুট ক্রস করতে। আর এটা যদি হয় খুব জোর 20 থেকে 25 দিন, তাও লাগবে না আশা করি, 3 সপ্তাহের মধ্যে 3 ফুট 3.5 ফুট হাইট হয়ে যাবে। ঠিক আছে, তখন আপনি এটাকে খেতে পারবেন একদম পারফেক্ট সময়, 3 ফুট 3.5 ফুট হচ্ছে পারফেক্ট সময় খাওয়ার জন্য। ঠিক আছে, তারপরে এটা খাওয়ার স্বাদ থাকবে না, বুড়ো হয়ে যাবে একটা, মানে তখন বীজের জন্য রেডি হবে ও।
আশ্চর্যজনক এই প্রজাতির লাউয়ের নাম নরেন্দ্র শিবানী। উত্তরপ্রদেশের উদ্ভিদবিজ্ঞানী ডক্টর শিবপূজন সিং সর্বপ্রথম লম্বা জাতীয় এই লাউ আবিষ্কার করেন। বিভিন্ন রকমের ভিটামিন যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং বিভিন্ন মিনারেলস যেমন calcium, iron, zinc, potassium, magnesium এই জাতীয় খাদ্য উপাদানগুলো এই ধরনের লাউয়ের মধ্যে বিদ্যমান। তবে এই চাষের কিছু সুবিধা বা অসুবিধাও রয়েছে, যা আমাদের কাছে তুলে ধরেছেন দীপকবাবু।
এবার এই লাউটার সম্বন্ধে একটা কথা বলে রাখা ভালো, যেটা হচ্ছে এই লাউটা করতে আপনাদের একটা সুবিধা অসুবিধাও হতে পারে। সেটা হচ্ছে সুবিধাটা কোথায় বলবো, যে এটা ইউনিক টাইপের, এখনও সেরকমভাবে অ্যাভেলেবেল নয় আমাদের মার্কেটে বলুন, পশ্চিমবঙ্গের বাইরে অনেক স্টেটে এটা হচ্ছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রথম এরকম সাইজ হচ্ছে আমার কাছেই বলতে পারেন। তবে এটা মানে কমার্শিয়াল ভ্যারাইটি আমি যতদূর দেখেছি বা শুনেছি এর সম্বন্ধে, কারণ আমার এখানে একটা গাছ আছে, একটা গাছে ফলন খুবই বেশি, অনেক, ঠিক আছে। সাধারণত যেটা আমরা দেখি বাজারে যেগুলো বিক্রি হয় ছোটো লাউ, খুব জোর 1 ফুট 1.5 ফুট খুব জোর হলে তার যেরকম ফলন এটাও সেরকম ফলন বলতে পারেন। আর এই লাউটা একটা জিনিস সুবিধা কি, এটা কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে যখন বললাম তখন তার মানে এটা বিক্রির জন্য আমাকে নিয়ে যেতে হবে মার্কেটে, বা চাষিরা এটাকে সেল করবে কিভাবে। এবার চাষিদের জন্য একটা কথাই বলবো, এটা করতে পারেন, নতুন ভ্যারাইটি হিসাবে করতে পারেন, তবে 3 ফুট 3.5 ফুটের যখন হাইট হবে তখন একে বাজারে বিক্রি করেন। তাহলে প্রথম কথা হচ্ছে আপনার ক্যারিং কষ্ট বেশি পড়বে না, নিয়ে যাওয়ার যেটা খরচা বাজারের সেটাও পড়বে না। কেন এটা খেতে অবশ্যই ভালো, আমি টেস্ট করেছি, অনেককে দিয়ে করিয়েছি, খেতে অবশ্যই ভালো এটা, ঠিক আছে। এর একটা অসুবিধা বলতে পারেন, সেটা হচ্ছে আমরা সাধারণত লাউ কখন করি, লাউ চাষ করি, অনেকে তো মাটিতেই শুয়ে দেয় একটা, আরেকটা হচ্ছে মাচা নর্মাল হাইটে 3.5 ফুট 4 ফুট এরকম মাচা হয়। কিন্তু এর ক্ষেত্রে আপনাকে যদি এর পুরো ম্যাচিওর ফল আনতে হয় মিনিমাম আপনাকে 8 ফুটের উপরে মাচা করতে হবে আর শক্ত করতে হবে। কারণ এটা যখন ম্যাচিওর হবে এক একটা লাউয়ের ওয়েট প্রায় 20 কেজির ওপরে, 20 কেজি 22 কেজি এরকম ওজন হয়। আমার যেমন এখানে তিনটে লাউ দেখছেন বড়, এই তিনটের একটার হাইট 6 ফুট 3 ইঞ্চি ক্রস করে গেছে, একটা 5 ফুট 10 ইঞ্চি, একটা 5 ফুট 8 ইঞ্চি এরকম আছে, ঠিক আছে। এবার এগুলো ম্যাচিওর প্রায় হয়ে এসছে, আর এখনও থাকবে কিছুদিন, বীজ এখনও পর্যন্ত রেডি হয়নি। আরও আছে যেগুলো এখন খাওয়ার উপযোগী আছে, বা সেইগুলো মানে আপনি যদি চান বড় করবেন বা বড় করে আরও বীজ সংগ্রহ করতে পারেন, অনেকের মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারেন, অবশ্যই ভালো, সবার মধ্যে ছড়িয়ে দেওয়াটা অনেক ভালো।
আপনার বাড়ি কি শহরে? কিন্তু খুব শখ হচ্ছে এই নরেন্দ্র শিবানী লাউ চাষ করতে, অথচ চাষের জমি নেই। নিরাশ হতে হবে না, দীপকবাবু বলছেন বাড়ির ছাদেও এই চাষ করা সম্ভব।
এবার ছাদ বাগানের জন্য করতে পারবেন এটা, বড় নাদা টবে বা কিছু দিয়ে, সেক্ষেত্রে হয়তো ফলের সাইজটা বেশি হবে না, তবে খাওয়ার জন্য একদম পারফেক্ট সাইজ হয়ে যাবে ওতে। এবার একটা কথা যেটা বলার আছে, যেটা এর অনেক যেমন রোগ ব্যাধি, যেটা আমার সাধারণত নর্মাল যেই লাউ বাজার পায় সেইগুলো ওরা কীটনাশক ইউজ করে পোকার হাত থেকে বাঁচার জন্য। এর রোগ ব্যাধি খুবই কম। আমি এখানে করেছি, এখনও পর্যন্ত আমি কীটনাশক দিইনি, সেরকম পোকার আক্রমণ হয়নি। হ্যাঁ, কিছু হয় যখন কচি থাকে, ছোট থাকে তখন একটু হয়, তবে এইগুলো হয়নি। দেখতে পাচ্ছেন এইগুলো কেমন, কোনো রকম কিন্তু সেরকম কিছু নেই। আর যে কটা দাগ দিয়ে দেখছেন সেগুলো অনেকে এসেছে দেখেছে, নখ দিয়ে খুঁটে দেখেছে, এই করেছে, সেই দাগগুলো। আর ম্যাচিওর হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, তার একটা দাগ আসছে গায়ে। তবে সেরকম রোগ ব্যাধি নেই, কীটনাশক খুব কম ইউজ করলেই পারেন। হ্যাঁ, ছোটো অবস্থায় কেন রাসায়নিক কারণ বারণ করবো রাসায়নিক ব্যবহার করতে, এটা কেন, এটা আমরা ফলন খাবো আমরা, সেটা রাসায়নিক ব্যবহার না করাটাই মঙ্গল। হ্যাঁ, এবার আপনারা যদি পারেন নিম তেল স্প্রে করবেন, নিম অয়েল যেটা করেন সেটা করতে পারেন, সেটা ভালো, অসুবিধা নেই। কিন্তু বাড়িতে ছাদ বাগান করলে এগুলো কিছু না করাই ভালো। আপনারা পোকা টোকা মারার জন্য যে অনেকে প্যাড ফ্যাড ইউজ করে যেগুলো, সেগুলো ইউজ করতে পারেন। বাদবাকি এর আর অতটা কোনো পরিচর্যার দরকার নেই।